নাম্বার ব্লগে আপনাদের স্বাগতম। গাইস, আজকে ব্লগটা, এই ব্লগটা একটু বড় হতে যাচ্ছে, ব্লগটা দেখতে থাকুন। তো গাইস, আমরা এখন আছি গ্রামে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back to my another vlog. Guys, আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, আমার 7 নাম্বার ব্লগে আপনাদের স্বাগতম। গাইস, আজকে ব্লগটা কোনো যাওয়ার ব্লগ না। গাইস, আমরা আজকে গ্রামে আছি, গ্রামে একটু ঘোরাফেরা করব, কি করতেছি কি না করতেছি সম্পূর্ণ থাকবে আজকে এই ব্লগে। তো গাইস, ব্লগটা দেখতে থাকুন ও এনজয় করতে থাকুন আমাদের এই ব্লগটি। তো গাইস, আমরা এখন আছি গ্রামে। গ্রামের দৃশ্য একবারে সেই। এই যে গাইস, টিকটকার লিমন আমাদের। টিকটকার ভাইলা কত রে তোর ফলোয়ার, কত রে টিকটকার তোর ফলোয়ার কত? তো গাইস, আমরা এখন যাচ্ছি চৌরাস্তাতে। দেখতে থাকুন, সাথে থাকুন ও এনজয় করতে থাকুন আমাদের ব্লগটি সারাদিন। তো গাইস, আপনারা তো দেখলেনই আমরা চৌরাস্তাতে বুটমুড়ি খেলাম, এখন কী করতেছি দেখতে থাকুন। তো গাইস, এখন আমরা যাচ্ছি বাসায়, তারপর দেন চলে যাবো, ঘোরাফেরা করবো। আজকে শুক্রবারের দিন নামাজ টামাজ পড়তে হবে, তারপর চলে যাবো কাহারোলে। তো গাইস, নামাজ পড়লাম, এখন যাচ্ছি আমরা সরিষা খেতে। দেখতে থাকুন, সাথে থাকুন, ব্লগটি দেখতে থাকুন। আর আমাদের কাছে আর আমাদের এই সাইকেলটা, আজকে সাইকেলটা নিয়ে যাচ্ছি আমরা এখন আছি গ্রামে। গ্রামের দৃশ্যটা সেই গাইস, মনটা ভরে যাচ্ছে। এই ব্লগটা একটু বড় হতে যাচ্ছে, ব্লগটা দেখতে থাকুন। তো গাইস, যাই। গাইস, এখান থেকে খোসালপুর 2 কিলোমিটার আর কি, এখান থেকে জিহানের বাসা 2 কিলোমিটার। আর আমরা আছি রসুলপুরে। এখন গাইস, কত একটা ফাঁকা বড় মাঠ। তো গাইস, দেখতে থাকুন, আমরা এখন যাচ্ছি সরিষা খেতে। আর আমাদের সাইকেলটাকে একটু তেল ভরাচ্ছি। গাইস, আমাদের সাইকেলটাতে হাওয়া নাই, ওই জন্য হাওয়া দেওয়া। হ্যাঁ, এই যে গাইস, লক্ষিন্দর ছেড়ে এখন চলে যাব, তারপর সরিষা ক্ষেত থেকে আসে আবার লক্ষিন্দরে আসবো, সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। তো গাইস, এই ব্লগটা একটু বড়ই হতে যাচ্ছে, কারণ আজকেই ব্লগটা শেষ। তো গাইস, এখানটায় অনেক মানুষ ভিজিট করতে আসে, আর কি অনেক বড় একটা জায়গা এখানটায়। এই যে আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে গাইস, ইউটিউবার আসছে একজন, আর কি আমাদের মতো আর কি। দেখো, আপনাদেরকে আমি দেখাচ্ছি গাইস, লক্ষিন্দরের যে আর কি বালি হাঁস না কি একটা প্রজাতির পাখি থাকে, সেটা দেখুন। এই যে গাইস, জুম করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে বালি হাঁস। এই যে টিকটক আর লিমন এখানটায় আছে। আর এখানটায় নানা ধরনের সিগারেটের প্যাকেট, যেগুলো হচ্ছে মানে হচ্ছে সিগারেট খায় তারা এখানটায় এসে সিগারেট খায়। মানে একটা রাত 10টা থেকে রাত 1টা পর্যন্ত তারা সিগারেট খায়, তারা এখানটায় আসে সিগারেট খায়। যেমন একজন হচ্ছে লিমন। তো গাইস, আমার কাছে এই জায়গাটা ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন গাইস। এই জায়গায় একটা সুন্দর অনেক গাইস, একবারে মিনি কক্স বাজার গাইস। তো গাইস, আমরা সরিষা ক্ষেতটাতে এসে পড়ছি। এখন আমরা কিছু রিলস ভিডিও বানাবো, কিছু ছবি তুলবো, ব্লগ করব আপনাদের জন্য, দেখতে থাকুন। তো গাইস, এটা হচ্ছে একবারে গ্রামে। এই যে মেয়েগুলো আসে, এই এখানে একটা পুকুর আছে বড়। তারপরে এই জায়গায় সরিষা ক্ষেত, এই যে লিমন সাইকেলটা আর কি নিয়ে যাচ্ছে এখানে, যেন না চুরি টুরি হয়। তো গাইস, যাচ্ছি আমরা একবারে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে লাগছে, অনেকদিন পর এরকম রাস্তা দিয়ে হাঁটতেছি, মজা লাগে গাইস এরকম রাস্তা দিয়ে হাঁটতে। এই যে গাইস, অবশেষে অনেক কষ্টের পর দেখতে পেলাম সরিষা ক্ষেত। কত বিঘা হবে রে এখানটায়? তো গাইস, এখানটায় 7-8 বিঘার মতো সরিষা ফুল আছে, আর কি সরিষা ক্ষেত আছে। তো গাইস, এখানটায় আর কি মেয়েগুলা আসছিল, ওরা সরিষা ফুলগুলা চিরাইছে বুঝছেন, তার জন্য বকতেছে যা সরিষা আর কি মালিক, বুঝছেন গাইস। দেখতে থাকুন, আমরা তো আর ফুল চিরাবো না মেয়েদের মতো, আমরা তো ভালো ছেলে। তো গাইস, অনেক বড় একটা কিয়া, আমরা ঢুকতেছি গাইস।
তো গাইস, এখানটা আমরা ফটোশুট করতেছি, ক্যামেরাতে কি জানি ভরছে, দাঁড়ান। হ্যাঁ গাইস, এই আমাদের টিকটকার লিমনের ছবি তুলে দিচ্ছে আমি গাইস। আর কি অনেক বড় একটা সরিষা ক্ষেত গাইস। গাইস, জিয়ান, টেনশন করিস না, তোকেও একদিন নিয়ে আসবে এই সরিষা বাড়িতে, যা। তারপর হচ্ছে মিনাজ, টেনশন নিস না, সবাইকে নিয়ে আসবো এই সরিষা খেতে। তো গাইস, আমরা এখন আছি সরিষা ক্ষেতটাতে, আর এখন আমরা চলে যাব ডাইরেক্ট কাহারোলে। তো গাইস, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন আমাদের ব্লগ। আল মুকাদ্দাস মুহিতের এই ব্লগটি আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন গাইস। তো গাইস, আজকে ব্লগে এ পর্যন্ত ছিল, পরবর্তী কোনো ব্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।